রবীন্দ্র সরণী দুর্গাপুজো পুজো পরিক্রমা দেখুন, সাতাত্তর বছর হলো রবীন্দ্র সরণী দুর্গাপুজো। দেখুন বন্ধুরা, কিসের থিম বলুন তো বন্ধুরা? এবছরে দু হাজার পঁচিশ সালে কিসের থিম বলুন তো? কি থিম হয়েছে বলুন তো রবীন্দ্র সরণিতে? থিম দেখুন, কিসের থিম হয়েছে বলুন, আপনারা বলুন। রবীন্দ্র সরণী দুর্গাপুজো থিম করেছে দেখুন। তাহলে রবীন্দ্র সরণী দুর্গাপুজো পুজো পরিক্রমা দেখুন রবীন্দ্র সরণিতে। এইদিকে প্রবেশ করতে হবে, হ্যাঁ, পুজো পরিক্রমা রবীন্দ্র সরণী। বন্ধুরা দেখুন, প্রবেশ করতে হবে এইদিকে সবাইকে, আপনাদেরকে সবাইকে এদিকে প্রবেশ করবেন, আপনারা সবাই এসে এদিকে প্রবেশ করবেন। থিম দেখুন, খুব সুন্দর থিম করেছে, কিসের ওপরে বানিয়েছে দেখুন। তারপর এই যে দেখুন বন্ধুরা, রবীন্দ্র সরণী পুজো পরিক্রমা। তাহলে আপনারা আসুন, ঠাকুর দেখুন। দেখুন একবার কি দারুণ প্যান্ডেল। পুরনো ফ্যাক্টরি পড়ে আছে। এই বছরের থিম দু হাজার পঁচিশ সাল। ভেতরে অন্ধকার। পুরনো ফ্যাক্টরি পড়ে আছে, তাই এই বছরে থিম বানানো হচ্ছে। দেখুন বন্ধুরা, রবীন্দ্র সরণী পুজো পরিক্রমা রবীন্দ্র সরণিতে হয়েছে থিম এই বছরে দু হাজার পঁচিশ সালে হয়েছে। পুরনো ফ্যাক্টরি পড়ে আছে, দেখুন পুরনো ফ্যাক্টরি পড়ে আছে। দেখুন তাহলে বন্ধুরা, পুরনো ফ্যাক্টরি পড়ে আছে, দেখুন দেখুন তাহলে পুরনো ফ্যাক্টরি। এদিকে দেখুন বন্ধুরা, পুরনো ফ্যাক্টরি দেখুন, এইদিকে পুরনো ফ্যাক্টরি পড়ে আছে।
এই যে দেখুন রবীন্দ্রসরণী পূজো পরিক্রমা, পুরনো ফ্যাক্টরি পড়ে আছে। দেখছেন তাহলে আপনারা রবীন্দ্র সরণিতে পুজো পরিক্রমা। তাহলে বন্ধুরা চলে এসেছি। এবছরের থিম হয়েছে দু হাজার পঁচিশ সালে ফিরিয়ে দাও হারিয়ে যাওয়া প্রকৃতি। দেখুন বন্ধুরা, রবীন্দ্র সরণিতে এই বছরে থিম হয়েছে থিম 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 রবীন্দ্র সরণিতে থিম হয়েছে ফিরিয়ে দাও হারিয়ে যাওয়া প্রকৃতি। দেখুন আপনারা, দেখুন বন্ধুরা, ফিরিয়ে দাও হারিয়ে যাওয়া প্রকৃতি এই বছরের থিম রবীন্দ্রসরণী দু হাজার পঁচিশ সালে এই বছরের থিম। দেখুন নজর কাড়া একদম, ফিরিয়ে দাও হারিয়ে যাওয়া প্রকৃতি। দেখুন বন্ধুরা, তারপর দেখুন এইদিকে প্যান্ডেল সাজানো হয়েছে। দেখুন দেখুন বন্ধুরা প্যান্ডেলের কাজগুলো দেখুন। থিম করেছে রবীন্দ্র সরণিতে ফিরিয়ে দাও হারিয়ে যাওয়া প্রকৃতি। তাই তো বন্ধুরা আপনারা চলে আসুন দেখতে। এই যে থিম করেছে এমন সুন্দর করে, একদম মানুষের নজর কাড়া থিম। দেখুন বন্ধুরা, ফিরিয়ে দাও হারিয়ে যাওয়া প্রকৃতি এই বছরের থিম, দু হাজার পঁচিশ সালে থিম রবীন্দ্রসরণী, রবীন্দ্র সরণিতে হয়েছে।